আমর আহ আল্লাহ হো লাহ আল্লাহ আল্লাহ লাহ হো মুন্ট আমার পাগল যে মুন্টার যেতে।

আপনার যদি প্রাণ খুলে আলোচনা শুনেন দুরূদ এবং জিকির করেন ম্যাক্সিমাম দুরূদের বন্ধ আমার লেখা আলহামদুলিল্লাহ বলেন না আরে জুড়ে বন্ধড়িয়া হৃদয় খুলে শুনো দুই বাই ঈদের আগের দিন যেটা বলতে যেছিলাম আলী সারা দিন কোনো ইনকামের ব্যবস্থা হলো না ঘরে ফিরে আসলো বাচ্চাগুলো খুদারতো কেমন করে বাচ্চাদের খিদামিটা বেড়ে এবার মা খাত তুই জান্নাতের প্রিয় একটা চাদর ছিল কি প্রিয় সুন্দর একটা চাদর ছিল রে অ অবন্ধু সুন্দর চাদরখানা মা ফাতেমা তার স্বামীকে এত বেশি ভালোবাসতেন হজরত ই আলিকে এত বেশি ভালোবাসতো গো চাদরখানা তুলে দিলেন স্বামীর হাতে স্বামী গো এটা নিয়ে যান বিক্রি করে যা পাবেন তা দিয়ে একটু খাবার জোগাড় করে নিয়ে আসেন বাচ্চাগুলোকে খালি রাখা যাবে না অ অবন্ধু হজরত আলির চাদরটা কিনে নিলেন একজন ইহুদি ইহুদি কিনে নেওয়ার পরে একজন বেমাম কিনে নেওয়ার পরে অবন্ধ বিবির কাছে দিল বিবির কাছে দেওয়ার পরে বিবি তার আলমারিতে যত্ন করে রাখলো কেন রে মায়া লাগে তো সুন্দর কেন লাগে রে এটার মধ্যে কি ধরনের জাদু জানি আছে রে বন্ধু এবার কি করলে এটাকে তার আলমারির মধ্যে বন্ধু যত্ন করে রেখে দিলেন যত্ন করে রেখে দেওয়ার পরে এবার কিনি রাত্র যখন হলো গভীর অন্ধকার আচ্ছন্ন পরিবেশ হয়ে গেল অন্ধকার জনিতে এবার ইহুদের বিবি নজর দিয়ে চাইয়া দেখে ঘরে কোনো তিনি প্রদীপ জ্বালায় নাই ঘরে কোনো তিনি আলোর ব্যবস্থা করেনি কিন্তু কেন জানি অদৃশ্য এক নবী পুরো রূপটা আলোকিত হয়ে গেছে এটার মধ্যে একটা সুই পড়লে পর্যন্ত দেখা যাবে এতটা গ্লেজি ছিল আলোটা এবার এবার স্বামীকে বলল স্বামী ওইর ঘরের মধ্যে কিন্তু আমি কোনো প্রদীপ জ্বালাইনি কিন্তু এত সুন্দর গ্লেজ করতে গে আসলো পরে তারা রমের মধ্যে যাইয়া দেখে এই গ্লেজটা মা খাতুনে জান্নাতের ফাতেমা ফাতুনে জান্নাত ফাতেমার চাদর থেকে সুন্দর সুন্দর নাসলা সম্মানিত উপস্থিতি আজকে আমাদের যিনি ওই যে এই যে না উনি না আয়াজ আহমেদ হ্যাঁ জুবাইরি সিদ্দিকাল কোরাই শিপির সাহেব কেবল জনপুরি ভারত তিনি এসেছেন আমাদের মাঝে আমি আলোচনাটা মোটামুটি একটু গোছালেই উনি আসবে তাই না উনি রুমে অবস্থান করতেছে তো ওনাকে বলেন রিল্যাক্স থাকতে আমি একটু আলোচনাটা গোছাই বন্ধুরি আমার পীর সাহেব কেবলা চলে এসে তার টেনশন আসেনি আরো জোরে বলে আমার কথাটা বন্ধু একটু বন্ধে শোনেন এখন কিন্তু নবীর পরিবার তো থাক দূরের কথা নবী সম্পর্কে মানুষের মন্দ চিন্তা কথা বলেন না কেন ছোট ছোট চিন্তা উজ্জ্বল সম্মান দেওয়ার মতো চিন্তা নাই বন্ধু এবার ইহুদির বিবি প্রশ্ন করলো স্বামী গো তুমি চাদর কোত্থেকে খরিদ করেছো এবার তিনি বললেন এই চাদর আমি এনেছি রাসূলের কন্যা ফাতেমার স্বামী হযরত আলীর কাছ থেকে জোরে জোরে করে চলো এই চাদর যার কাছ থেকে নিয়ে এসেছো তার কাছে নিয়ে আবার ফেরত দিব এটার মধ্যে কি আছে রে এত নূর চমকাচ্ছে যে নূরের আলোতে অন্ধকার আর জন্য ঘর আমার আলোকিত হয়ে গেল বন্ধু ইহুদি চাদর নিয়ে গেল আর আপনার প্রাণের নবীর কাছে ওই চাদরের গ্লেজ দেখে তারা মুসলমান হয়ে যায় আর বর্তমান প্রেক্ষাপটের মন নামদারি মুসলমান মুনাফিক মার্কা মুসলমান নামাজ ঠিক রোজা ঠিক হজ ঠিক কোরআন ঠিক নবীর সাথে বেয়াদবি করে করে প্রতিদিন প্রতিনিয়ত নামি হয়ে যাচ্ছে ঠিক কেনা বলে বন্ধুরা আমার ঈদের আগের দিন ইমাম হাসান হোসেন দুই ভাই জামা চাইলেন কিন্তু হজরতে আলী তো গরিব জামা কিনে দেওয়ার মতো কোনো সমর্থ নাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতা জিব্রাইল কিদি দুই ভাইয়ের জন্য দর্জি বানাইয়া জামা পাঠাইয়া দিয়েছে জুরে জুরে বলেন না সুবহানাল্লাহ হাসান হোসেন দুই ভাইয়ের জন্য বন্ধু জামা পাঠিয়ে দিল পরে আমার নবীজি ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলো ফাতেমা আজকে ঘরে কে এসেছিল নবীজি তার কন্যাকে প্রশ্ন করলো মা রে আজকে ঘরে কে এসেছিল বাবা গো দরজি এসে দুইজনকে জামা দিয়ে গেছে এবার আমার নবী বলতেছে মা এটা দরজি না আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা পাঠিয়েছে আমার কোলে যা টুকরা দুইজনের জন্য জান্নাত থেকে পোশাক নিয়ে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ বন্ধু জন্য আমার বলেছেন হুবা ও রাই আমার নবী বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন টু মাই फ्लावर ইন দা ওয়ার্ল্ড আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই দুই দুনিয়ায় আমার দুইটা ফুল সুবহানাল্লাহ জুড়ে জরে বলুন না সুবহানাল্লাহ আর জরে বলুন সুবহানাল্লাহ বন্ধু দুই আমার দুই ভাই মিলে হাতের লেখা লেখলেন কি লেখলেন দুই ভাই মিলে হাতের লেখা লেখলো লেখার পরে বন্ধু আমার নবীজির কাছে গেল না না গো বলে দাও না কার হাতের লেখাটা বেশি সুন্দর হয়েছে আমার নবী বললেন না না তুমি তোমার বাবার কাছে চলে যাও হজরত আলির কাছে পাঠালেন হজরত আলীর কাছে যাইয়া বললেন বাবা গো আমরা দুই ভাই হাতের লেখা লিখেছি বাবা বলে দাও না কার হাতের লেখা বেশি সুন্দর এবার হজরত আলী বললেন বাবা গো এই হাতের লেখার পয়সালা আমি দিব না চলে যাও তোমার মায়ের কাছে এবার মা ফতেমার কাছে চলে গেল যাইয়া বলে মা গো আমরা দুই ভাই হাতের লেখা লিখেছি দুই ভাইয়ের হাতের লেখার মধ্যে কার হাতের লেখা বেশি সুন্দর মা খা তুলে জান্নাত ফাতেমা আমি কিন্তু ইমাম হাসান হুসাইনের মর্যাদা বোঝাচ্ছি আপনারা কি বুঝতেছেন আপনারা বিবেকবান নিশ্চয়ই বুঝবেন বন্ধু এই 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 ফিলার বরাবর দুইজন ব্যাপার কি আমি কি বলছি তোমাদেরকে মাহফিলে আসার জন্য আমি বলছি আমি তো কাউকে বলি নাই মাহফিলে আসেন বলছি একবার কারণ পেটে যখন খিদা লাগবে বাজার তো আপনিই করতে যাবে নিজের জীবন জীবিকার তাগিদে আপনিই তো ইনকামের জন্য বের হবে আমি কেন রাখতে হবে আমি কেন আপনাকে ইনভাইট করব আপনাকে কি আল্লাহ বিবেক দেয়নি হিন্দু খ্রিস্টান বুদ্ধ ইহুদি নাসারা যেটা তাদের ধর্মের তাদের ধর্মটাকে ক্রিয়েট করেছেন শয়তান কে কথা বলেন বিধর্মীদের ধর্মের স্রষ্টাকে সেই ধর্মের উৎসব যখন তারা করে দেখবেন তাদের জায়গা থেকে কতটা আদবের সাথে করে অথচ আল্লাহ বলেছেন ও আল্লাহ তাদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছে আর আমাদেরকে আল্লাহ গুড নিউজ দিয়েছেন ও ইদ্দাত লিল আল্লা আল্লাহ মুত্তাকিন জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন আমরা আমরা জান্নাতের খবর পাওয়ার পরেও আমরা আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল নই ধর্মের যিনি আকা ছিলেন তাদের প্রতি আমরা ইনাই শ্রদ্ধাশীল নই আমরা কোন দিক দিয়ে মুসলমান দাবি করব কোন দিক দিয়ে আজকে আপনাদের সবার উচিত ছিল ঘরে যে জামাটা সবচেয়ে বেশি সুন্দর সেই সুন্দর পাঞ্জাবিটা পরা কারণ আজকে তো আমাদের ঈদের দিন আজকে আমাদের মিলন মিলন মেলা না আজকে আমাদের মিলন মেলা সমাজের সবার একজনের সাথে আরেকজনের দেখা হবে কথোপকথন হবে আমরা সবাই সম্মিলিতভাবে জলসায় বসবো প্রেমময় কথাগুলো শুনবে ঈদের দিন কিন্তু আমরা ঈদ হিসাবে নিতে পারিনি আমরা নিয়েছি ফর্মালিটি হিসাবে এটাই আমাদের সবচেয়ে বড় গজবের জায়গা আপনি পৃথিবীতে যাই মন তাই করেন না কেউ আপনাকে কোনো প্রতিবন্ধকতার বেড়া যারা আটকাবে না কিন্তু যখন যেটা করার সেটা করতে হবে তাহলেই হবে না আপনি সঠিক একজন মানুষ আমরা যারা বক্তা আমরা কি সব করি না কথা বলেন আমরা কি করি না আমরা কি জীবনের যখন আলোচনার মাঠে আসি যখন পড়াশুনি করি তখন আমরা একজন মানুষ কিন্তু দিন শেষে আমরাও আপনাদের মতো একজন মানুষ আপনাদের মধ্যে যা আছে আমাদের মাঝেও তা আছে আপনারা যেটা করতে চান আমরাও সেটা করি তবে আমরা আপনাদের চাইতে ব্যতিক্রম কেননা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন পৃথিবীতে যে বান্দা আমি পাঠিয়েছি এর মধ্যে আমি আল্লাহকে যদি ভয় করে থাকি সেটা হলো হক্কানি আলে জুরি কন্যা সোহান আল্লাহ আলেমদের মর্যাদা আল্লাহ রসুলের প্রেমিকদের মর্যাদা বাড়িয়েছেন কে বন্ধুরি আমার সেই দিকে প্রাসঙ্গিক আলোচনা করব না আমি আবার বলছি বন্ধু ভালো লাগলে হৃদয় জার করে শোনো আর খারাপ লাগলে বাড়ি চলে যাও তাবার সময় এসে নিয়ে যেও কেউ তোমাদের একে কোনো কিছু বলবে না বন্ধু এটা জান্নাতের বাগান এখান থেকে বাজার করার জায়গা বলে হুজুর কি করব আজকের পুরো জোরে আপনি ইমান বাজার করে নিয়ে যাবে আমি রাসুল তো অনেক উপরে রাসূলের পরিবার নিয়ে কথা বলছি কোরআন হাদিস থেকে বন্ধু এবার কি গড়লে মনে আছে হাতের লেখা কি হাতের লেখা মা খা তুমি জান্নাত ফাতেমার কাছে চলে গেল মা ফাতেমা একটা ডাক দিয়ে বলল বাবা তোমরা দুই ভাই সামনে দাঁড়াও আমার কাছে সাতটা মুতি আছে কয়টা मोती আমার কাছে ষাটটা মতি আছে তোমাদের সামনে আমি এগুলো নিক্ষেপ করব যে যত বেশি কুড়াইতে পারবে তার লেখা তত বেশি সুন্দর বলে গণ্য হবে আপনারা এত মানুষ প্যান্ডেল বরফুর সোবানালা এত লবণ না দিলে খাবার খেতে পারে কেন স্বাদ হয় না লবণ না দিলে যেমনি স্বাদ হয় না স্বাদ না হলে যেমনি বক্ষণ করা যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসুলের প্রেমিক যদি হতে না পারেন আমল মজা লাগবে না মজা না লাগলে কখনো আমল করার ইচ্ছা লাগবে না প্রেম করে কার সাথে কিন্তু আল্লাহ কে পাবেন কোথায় আল্লাহ তো নাই দেখা যায় দেখা যায় চোখে দেখা যায় আল্লাহ কথা বলেন দেখছেন জীবনে we have not seen Allah yet we are to believe la ilaha illallah আমরা কি আল্লাহকে দেখিনি বিশ্বাস করেছিলাম আজও করছি ভবিষ্যতেও করব কিন্তু এই বিশ্বাসটা এনে দিয়েছেন কে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরে আমার মা فاطمه কাণ্ডেশান নে দিলেন সাতটা मोती আমি তোমাদের এ দেখে নেক্ষ করব যে যত বেশি নিতে পারবে গো তার হাতের লেখাটা বেশি সুন্দর বলে গণ্য হবে মা খাতুড়ে যান্নাত ফাতে মা একটা একটা করে বন্ধ মতি নিক্ষেপ করলেন মুতি কয়টা কয়টা মুখস্থ করে যান বন্ধু তাদের মর্যাদা বোঝাচ্ছি মা ফাতে একটা একটা করে সামনের দিকে নিক্ষেপ করতেছে বন্ধু দুই মাই তিনটা তিনটে করে ছয়টা করিয়ে নিল আর আছে কয়টা মানুষ কয়জন বন্ধু মা ফাতে মা একটা মুতি হাতে নেওয়া রাখি আল্লা বললাম জিব্রাইকে একটা ডাক দিয়ে বললেন জিব্রাই জলদি চলে যাও ফাতে মারা বাড়িতে মনি জলদি করে যাও রে ফাতে মারা বাড়িতে যখন দেখবে ফাতেমা ফাতেমা যখন একটা মতি দুই ভাইয়ের দিকে নিক্ষেপ করছে তুমি দুইটা টুকরা করে দুই ভাইয়ের ভাগে দুইটা টুকরো দিয়ে দিও মা ফাতেমা নিক্ষেপ করতে দেরি রে বন্ধু আল্লাহর কুদরতি ভাবে বন্ধু প্র্যাকটিক্যালি দেখতে পাইলেন মা ফাতেমা নিক্ষেপ করতে দেরি অটোমেটিক্যালি দুইটা জোড়া থেকে মনে হয় আলাদা হয় দুই ভাই দুই অংশ নিয়ে গেল মা ফাতেমা ডাক দিয়ে বলল বাবা কারো লেখা বেশি সুন্দর নয় কারো লেখা আবার বেশি খারাপ নয় দুই ভাইয়ের লেখাটাই সমান सुंद এই হলো হাসান হুসাইন তাদের সাথে বন্ধু প্রেম করো আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ শাবাব ইয়াহলি জান্নাহ আমার নবী বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাহ আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার হবে গত কিছুদিন আগে বন্ধু গিয়েছিলাম চট্টগ্রাম হাট হাজারিতে তো প্রসঙ্গ ক্রমে অনেক বেশি যুবক দেখছিলাম ঠিক যুবক যখন দেখেছিলাম আমার প্রাণটা ভরে গেছে বন্ধু তখন আমি তাদেরকে হাদিসটা শোনালাম একটা ছেলে কলেজে পড়ে এই মাত্র এইসিসি পরীক্ষার্থী এবার মনে পরীক্ষা দিয়েছে ছেলেটা আমার গাড়ির সামনে এসে দাঁড়ালো হুজুর একটা প্রশ্ন আমার মধ্যে বালি ঘুরবা কাছে আপনি তো বলেছেন যুবকদের সর্দার হবে মামা সান ওই দুই ভাই হুজুর কত কত মানুষ 90 বছর 100 বছর 80 বছরে মারা যায় তাদের ফয়সালাটা কি হবে গো হুজুর জানতে বড় মনে চায় আমি তখন বললাম বন্ধু অত্যন্ত চমৎকার প্রশ্ন তুমি করেছো পৃথিবীতে যদিও বয়সের সময় সীমা ছেড়ে কেউ সত্তর কেউ আশি কেউ নব্বই কেউ একশো কেউ একশো বিশ কেউ মারা যায় কিন্তু যারা সত্যিকারের না প্রেমিক ইমানদার হবে রে তাদের সবাইকে জান্নাতে ঢুকানোর আগে আল্লাহ একেবারে নৌজওয়ান বানিয়ে দিবে জোরে জোরে কন্যা সমাহান আল্লাহ

কিন্তু যে ছেলেটা মেয়েদেরকে ফ্রিজিং করে রাস্তায় নোংরামি করে এই ছেলের ভালো কোনো গড়ে বিয়ে হয় না ঠিক কিনা বলে কারণ যখন বিয়ে আসবে মানুষ বলবে ইউ আর ক্যারেক্টারলেস দাদা ঠিক না ঠিক বলে এই ছেলের চরিত্র ভালো নয় আমি এই দিকে আসতাম না এইখানে আসার কারণ তোমরা যে ইয়াং মেন যারা জান্নাতে যাবে তারাও ইয়াং হয়ে যাবে বন্ধু এই জন্য আমি তোমাদেরকে বলে দিতে চাই জান্নাতে একটা হুর আছে হুরটার নাম হলো লোবা কি অন্ধকার রজনীতে যদি নজর দেয় পুরো পৃথিবী আলোকিত হয়ে যাবে কোন লবণাক্ত সমুদ্রের মধ্যে যদি লোবা নামক খুরের থুতু নিক্ষেপ করে লবণাক্ত পানিটা বন্ধ মধুর চেয়ে মিষ্টি হয়ে যাবে অন্ধকার পৃথিবীর দিকে যদি লোবা নামক খুর তাদের দাঁত দেখে একটা মুস্তি হাসি দেয় দাঁতের ঝলকানিতে পুরো পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যাবে ওই রকম হুর তোমাদের জন্য জান্নাতে একাধিক বন্ধ বড়ার দ। ইমাম হুসাইনের সাথে প্রেম করে তার আদর্শকে অন্তরে ধারণ করো বাস্তবায়ন করো তাহলেই তোমার জীবন হবে ধন্য তুমি দেখবে পৃথিবী পৃথিবী মানুষ মানুষ বলে বলে হয়ে হয়ে গেছে অংশ বন্ধু আজকে জান্নাতের বাগানকে বন্ধু আমি সাক্ষী রেখে বলছি আমার কাছে মনে হয় পৃথিবী অত্যন্ত মধুর জায়গা কারণ এখানে ভরে দিয়েছেন আমার আল্লাহ প্রেম ঠিক কিনা বলে আপনার চক্ষু যদি সুন্দর হয় পৃথিবী মনে হবে সুন্দর আপনার অন্তর যদি ভালো হয় পৃথিবী মনে হবে ভালো আপনার অন্তরে কখনোই নোংরামি পায়দা হবে না ঠিক কিনা বলেন আমার এই জন্য বলছি ইমাম হাসান হোসেন আল্লাহ ভালোবাসে কিনা মর্যাদা আছে কিনা কাউকে ছোট কাউকে বড় করেছে কিনা বন্ধ এবার আমার দিকে নজর দেন ছোট্ট দুই ভাই ঘোড়ায় চড়ে টকবক করে সফরে বের হলো আমার দুই পাশে আমার দুই দাদা ঠিক না বেঠি দর্শক সারি তো আছে বন্ধু দুই ভাই নজর দিলেন দেখেন তাদের চরিত্র কত সুন্দর তাদের মেন্টালিটি কতটা সার দুই ভাই বন্ধু দেখতে পাইলেন একজন বুড়ো দাদু ওযু কি বানায় বুড়ো দাদু ওযু এবার ইমাম হাসান হোসেন দুই ভাই দেখলেন এক ভাই আরেক ভাইকে ডেকে ডেকে বলে ভাইয়া নজর দিয়ে চাইয়া দেখো গো ওই বুড়ো দাদু আমল করার জন্য জুবানাচ্ছে। বানাচ্ছে কিন্তু বুড়ো দাদু রজ তো প্রবল হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ বলেন না এবার দুই ভাই মিলে ঘোড়ার মধ্যে পরামর্শ করলো ভাইয়া কি করা যায় বলুন এবার দুই ভাই মেয়ে অত্যন্ত বিচক্ষণ ছিল বন্ধু কমপক্ষে তারা অনেক হাদিস নবী থেকে তারা বর্ণনা করেছে

বেশি সুন্দর হয়েছে এবার ইমাম হোসেন হুসাইন দুই ভাই যখন যুবান আলো এবার ওই বুড়ো দাদু ডেকে ডেকে বলল দাদু গো কে গো তোমরা এত মিষ্টি তোমাদের চেহারা কারণ ইমাম হুসাইনের চেহারা তার বড়ি আমার নবীর সাথে সাদৃশ্যপূর্ণ এত সুন্দর কেন গো তোমাদেরকে কেন আমার কাছে এতটা মায়া লাগছে এতটা সুন্দর লাগে আর কেমন করিবে তো সুন্দর করে উজু করেছ তোমরা ছোট মানুষ কে গো তোমাদের কে উজু শিখিয়ে দিয়েছে এবার ওই ইমাম হাসান হুসাইন দুই ভাই বলে আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আমরা হলাম আপনার নবী আপনার কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কলিজার টুকরা দুই নাতি আমাদের উজু শিখিয়েছে বন্ধুরে আমার এই জন্য বলেছি মাম হুসাইন তো একটা নাম নাম নয় এটা হলো হে কুল কিনারাহীন এক মহাসমুদ্র লেখতে গেলে লেখক কাঁদে লেখাও কাঁদে বন্ধু পৃথিবীর সব কলমের কালি শেষ হয়ে যাবে রে ইমাম হাসান হুসাইনকে লেখি বন্ধু শেষ করা যাবে না পৃথিবীর সকল গোডাউনের পেপার বন্ধ শেষ হয়ে যাবে ইমাম হুসাইনকে লেখে বন্ধ শেষ করা যাবে না একষট্টি হিজড়িতে বন্ধু কারা বলা হয়েছে কত একষট্টি হিজড়িতে কারো বলা হয়েছে ও বন্ধু ষাট হিজড়ির প্রথম রজব মাসের মেরাজের চাঁদের প্রথম তারিখে বন্ধু ইয়াজিদ ক্ষমতায় আসছি এবার আমি বক্তা সার ভাবে বন্ধু পিসাব চলে এসেছে আলোচনার একটুখানি মর্মান্তিক জায়গাটা যেটা বন্ধু আমাদের ইমানকে বেশি শক্ত করবে ওই জায়গাটা নিয়ে একটুখানি আলোচনা করবো একষট্টি হিজিরিতে বন্ধু কেন বলা হয়েছে কত হিজড়ি একশোটি হিজড়িতে করবাল হয়েছে ষাট হিজড়ির প্রথম রজব মাসের প্রথম তারিখে আজ ক্ষমতায় বসেছে আমির মহাবিয়া তার বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে সিরিয়ার মধ্যে বন্ধু ইরাকের মধ্যে বিভিন্ন দেশে বন্ধু ইয়াজিদের কাছে বায়াত করতে হবে তাকে তারপর তারপর প্রতি ইমান আনতে হবে সেটা বন্ধু ছড়িয়ে ছিটিয়ে গেছে কিন্তু আমির মহাবিয়ার মৃত্যুর খবর তারা গোপন রেখেছে কারণ যদি প্রকাশিত হয় ফেতনা তৈরি হবে ওই খবরটাকে গোপন রেখে বন্ধু ইয়াজিদের পক্ষে বায়াত শুরু হয়ে হয়ে গেছে না ওজুমিল্লা বলেন আর জোরে বলেন বলে হুজুর যুদ্ধটা হলো কেন যুদ্ধটা হলো কেন রে যুদ্ধটা হলো সত্য এবং মিথ্যা নি ইমানদার এবং বেঈমান নি আমার নবী বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে মুনাফিকরা কখনোই ভালোবাসবে না আপনারা আমি আপনাদেরকে বলি বেঈমান কাফের আমরা আমাদের প্রকাশ্য শত্রু কি আমাদের প্রকাশ্য শত্রু বেঈমান কাফেররা কি প্রকাশ্য শত্রু ইমানদার ও প্রকাশ্য বেঈমানও প্রকাশ্য কিন্তু গোপনে থাকে মনাফিক তার মুখে থাকে মিষ্টি কথা অন্তরে থাকে বন্ধু মানুষের ক্ষতির স্বপ্ন ইসলামকে ধ্বংস করার স্বপ্ন ঠিক কিনা বলেন ইয়াজিদিয়াত কি জানেন নি ইয়াজিদিয়াত হলো মুখে ইসলামের কথা বলা আর অন্তর থেকে ইসলামকে ধ্বংস করার পায় তারা করা বলে হুজুর ইয়াজিদির বিরুদ্ধে ইমাম হুসাইন কেন যুদ্ধ করলো তিনি নিশ্চিত জেনেছেন শাহাদাত বরণ করতে হবে তারপরেও কেন গো তিনি বন্ধু পিসপা হলেন না তিনি কেন গো কোফার মধ্যে চলে আসলো বন্ধু ইয়াজিদ বাহিনীর এই নির্মম অত্যাচারী ইয়াজিদ বাহিনীর নোংরা চরিত্র দেখলেন কোফা বলছি একটা একটা করে বন্ধু উদ্দেশ্য তো চিঠি দিয়েছি ইমাম হুসাইন আপনি কৌফাতে কদম বাড়িয়ে দেন আমরা সবাই আপনার কাছে বায়াত গ্রহণ করব সুরুজুর কন্নাল্লাহু আকবার আমি একে ইয়াজিদ দিয়ে বন্ধু আজকে একটুখানি আমি কথা বলবো আগে কারণ এতক্ষণ ইমাম হুসাইনকে নিয়ে আলোচনা করেছি মাসকানি ইয়াজিদের চরিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরবো তারপরে বন্ধু কারবালার মর্মান্তিক অধ্যায় দেখে আমি রওনা হব বন্ধুরা আমার ইয়াজিদ আমি যেটাকে ইংলিশে বলি ইয়াজিদ ইজ ক্যারেক্টারলেস ইয়াজিদ হলো বন্ধ চরিত্রহীন কথা বলেন না কেন ইয়াজিদ কি কি ইয়াজিদকে বোকা দিয়ে আপনারা খুশি হওয়ার আগ্রহ রাগ হন কি তে বোকা দিলে তো আপনি খুশিই না মুসলমানের শত্রু রাসূলের পরিবারের শত্রু রাসূলের শত্রু ইসলামের শত্রু heckena বলেন আর জুড়ে বন্ধুরে আমার আমার দিকে দেখেন বর্তমানে ব বর্তমান প্রেক্ষাপটে কিন্তু মুসলমান হুদীদের কালচারে চলে ইহুদি কালচারে চলে চুল কাটার স্টাইল পোশাক পরার স্টাইল কথাবার্তার স্টাইল সব ম্যাক্সিমাম বন্ধু ইহুদিদের স্টাইল সেটা ছিল একষট্টি হিজিরিদে বন্ধু ইয়াজিদের উপদেশটা যিনি ছিলেন তার নাম হলো সারজুন বিন মানসুর রোমি ইয়াজিদের মনটা দিয়ে শোনেন ইয়াজিদের উপদেষ্টার নাম হলো বন্ধু সারজন বিন মানসুর রোমি যিনি ছিলেন একজন ইহুদি যার কাজ হলো দিনের বেলা বানর নাচাতো কি করতে দিনের বেলা বন্ধু পানর নিয়ে নাচা নাচি পানর নাচা রাত্র যখন হত মদের আশার বসাতত তৎকালীন সময় অসত নারীদের কি নিয়ে মদের আserverResponseে নোংরা কাজে লিপ্ত থাকতো ঝুরঝুরে কন্যা নওজুবিল্লাম আর জোরে বলেন না নওজুবিল্লাম